এই গাছগুলো এখনো ভুঁইতে সরাসনি। হ্যাঁ
সভাপতি সাহেব, আমি চলে যাচ্ছি, আপনার মসজিদে নতুন ইমাম খুঁজে নেন।
ব্যাগপত্র নিয়ে বলা নেই কওয়া নেই কোথায় যাচ্ছেন?
আমার গ্রাম হরিনারায়ণপুর চলে যাচ্ছি।
তাহলে আমাদের মসজিদের কি হবে?
মসজিদে মুসল্লি আসে না, ইমাম সাহেবের কি দরকার? আপনি নিজে তো জুমার দিন মসজিদে থাকেন না, আপনি চলে যান শহরের বড় মসজিদে।
আপনি তো তাবলিগ করেন, মসজিদে লোকজন আসছে না, গ্রামবাসীকে দাওয়াত দেন।
দাওয়াত? সভাপতি সাহেব, এই মসজিদে পাঁচ বের আজান দেওয়া হয়, সেই আজানের ডাকে কেউ আসে না, এদের অন্তরে সব শ্যাওলা জমে গিয়েছে।
ইমাম সাহেব আপনি রাগ করেন না, আমাকে শুধু এক সপ্তাহ সময় দিন, এর মধ্যে যদি আমি মসজিদে মুসল্লি না আনতে পারি তাহলে আপনি চলে যাবেন।
ঠিক আছে সভাপতি সাহেব।
সভাপতি সাহেব, আপনি কিছু একটা করেন।
<laughs> আমার একটা সিস্টেম আছে, দেখি সিস্টেমটা কাজে লাগাই, বাদ বাকি আল্লাহ ভরসা।
সিদ্দিক মুন্সি সাহেবের পক্ষ থেকে জানানো, যারা জোহরের নামাজে আসবেন না তাদের জমির সেচের পানি বন্ধ করে দেওয়া হবে।
চাচা মাইকি কি করছে?
আর দোকানদার আপনারা যারা আছেন তাদের তিন মাসের জন্য দোকান বন্ধ করে দেওয়া হবে।
সভাপতি সাহেব, ভয় দিয়ে কি মানুষের আল্লাহর ঘরে আনা যায়? এটা তো জুলুম।
<laughs> চেষ্টা করতে তো আর দোষ নেই ইমাম সাহেব।
চল, কাজ কাম পরে হবে। মুন্সির রাগের চাইতে আল্লাহর ঘর মসজিদ মেলা ভালো।
হ কাকা চলেন।
তাহলে এইটা কোনো কথা হইলো চাচা?
জোহরের নামাজ বাদ দিলে আমাদের ধানও বাদ।
এইটাও কথা ঠিক, তার কথা না শুনলে আবার সত্যি সত্যিই পানি দেওয়া বন্ধ করে দেবে না।
আরে মহাজন শোনেননি, সিদ্দিক মুন্সি কয়েছে জোহরের নামাজে না থাকলে তিন মাসের জন্য দোকানে তালা মেরে দেবে।
চল সাঠান বাবা মসজিদে চল।
সভাপতি সাহেব, আপনার সিস্টেম তো পুরাই হিট।
কে বলতো? কি খবর লালন ভাই? আজানের তো এখনো দশ মিনিট বাকি, এর মধ্যে আপনি মসজিদে হাজির যে?
আপনি বললেন এজন্য দোকান বন্ধ করে তাড়াতাড়ি আজকে নামাজে চলে এসেছি।
তার মানে আপনারা আল্লাহ চাইতে আমাকে বেশি ভয় পান? নাউজুবিল্লাহ। ছি, যেই দিন আপনার জানাজা হবে সেই দিন কিন্তু এই ইমাম সাহেবই আপনাদের জন্য দোয়া করবে। সেই দিন কিন্তু নিজের নামাজ নিজে পড়তে পারবেন না, সেই দিনটাকে ভয় করেন।